স্বাধীন দেশে বঙ্গবন্ধুর বাংলাদেশে কোনো সশস্ত্র সংগঠন অবৈধ সংগঠন থাকবে না। এটা শেষ না পর্যন্ত আমাদের অপারেশন অব্যাহত থাকবে এবং চলবে।
একটি স্বাধীন দেশে,বঙ্গবন্ধুর বাংলাদেশে কোনো সশস্ত্র অবৈধ সংগঠন থাকবে না, তাদের উৎখাত করা না পর্যন্ত অভিযান অব্যাহত থাকবে বলে মন্তব্য করেছেন র্যাবের মহাপরিচালক খুরশীদ হোসেন। বুধবার সতেরো এপ্রিল বিকেল তিনটায় বান্দরবানের রুমা ও থানচি উপজেলায় সাম্প্রতিক ব্যাংক ডাকাতি, পুলিশ ও আনসার সদস্যের অস্ত্রলুটের ঘটনায় ঘটনাস্থল পরিদর্শন শেষে জেলা সার্কিট হাউজে সাংবাদিকদের সাথে প্রেস ব্রিফিংকালে তিনি এ মন্তব্য করেন। এ সময় তিনি বলেন, সশস্ত্র সংগঠনের যারা বিপথে গিয়েছে তারা যদি আত্মসমর্পণ করে নিজেরা মনে করে তাদের সুপথে ফিরে আসা উচিত, তাহলে তাদেরকে সকল ধরনের সহযোগিতা ও পুনর্বাসনের ব্যবস্থা করা হবে। এ সময় আর উপস্থিত ছিলেন জেলা প্রশাসক শাহ মোজাহিদ উদ্দিন, পুলিশ সুপার সৈকত শাহীন সহ বিজিবি, র্যাব ও আইনশৃঙ্খলা বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ।
আমি মনে করি তারা তাদের ভুল বুঝে, তারা যেমন আমরা দেখেন অতীতে র্যাবে আমরা যে কাজগুলো করেছি, সর্বহারা আমাদেরকে সারেন্ডার করেছে, আমরা তাদেরকে বিভিন্ন জায়গায় পুনর্বাসন করেছি, জলদস্যু বিভিন্ন সময় সারেন্ডার করেছে, তাদেরকে পুনর্বাসন করেছি। এবং আমরা চাই এরা যারা বিপথে গিয়েছে এই সশস্ত্র পথ ছেড়ে দিয়ে তারা যদি মনে করে যে না, আমরা যেটা করেছি এটা ঠিক হয়নি, একটা দেশের বিরুদ্ধে রাষ্ট্রের বিরুদ্ধে আমরা অন্যায় করেছি, অপরাধ করেছি, তারা যদি নিজেরা আত্মসমর্পণ করতে চায় আমাদেরকে welcome করব এবং তাদেরকে পুনর্বাসন করার জন্য যা যা করা আমরা করবো। বাট এটাই হচ্ছে কথা যে স্বাধীন দেশে এ ধরনের অবৈধ অস্ত্রধারী এটা কোনো অবস্থাতে আমরা মেনে নিব না। এরা যতক্ষণ না পর্যন্ত শান্তির পথে না আসবে আমাদের এই যৌথ অভিযান অব্যাহত থাকবে।
প্রসঙ্গত, রুমা থানচি উপজেলায় ব্যাংক ডাকাতি, অস্ত্র ও টাকা লুটের ঘটনায় যৌথ অভিযানে কেএনএফ সংগঠনটির সাথে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে সম্পৃক্ততার অভিযোগে উনিশ জন নারী এবং চৌচল্লিশ জন পুরুষসহ তেষট্টি জনকে আটক করে যৌথ বাহিনী, যারা বর্তমানে কারাগারে আছে।
পাঁচ কেজি সাত কেজিতে কেউ আপনার ডিস্টার্ব করে, আমাদের একটা ইয়ে আইডিয়া দেওয়া আছে, যদি ম্যাক্সিমাম হয় যেটা আমাদের কাছে সাসপিসিয়াস মনে হবে সেটাই, এর বাইরে না। ডিজিএফআই সাথে যোগাযোগ করুক, আমার র্যাবের সাথে যোগাযোগ করুক, দরকার আমার ডিজির সাথে যোগাযোগ করুক, দরকার এসপির সাথে যোগাযোগ, কোনো সমস্যা নাই। আমরা তো ওইটাই বলছি, আমরা শান্তি চাই, আমরা চাই না কারোর সাথে রক্তপাত করতে, আমরা তো সংঘর্ষ করতে চাই না। আমরা Bangladesh, স্বাধীন Bangladesh, সেখানে আমরা শান্তি চাই, মাননীয় প্রধানমন্ত্রী শান্তি চাই, এদেশের মানুষ শান্তিপ্রিয় মানুষ, তো তার শান্তিতে আসলে তো অসুবিধা নেই, আমরা welcome করবো। আমি তো বললাম সে কথা, প্রয়োজন আমরা তাদের পুনর্বাসন করবো, আসতে বলেন। একটা অভিযান চলে, তখন সেই অভিযানে কিছু নিষেধাজ্ঞা থাকে, বিধি নিষেধ থাকে, সেগুলো মানতে হবে। আপনি যে কথা বলছেন এটাও হতে পারে যে আমরা যখন ওই জঙ্গির বিরুদ্ধে অপারেশন করেছি, আমরা যখন সর্বহারার বিরুদ্ধে অপারেশন করেছি, তখন দেখা যায় যে ওরা কিন্তু হাট বাজারে আসতো না, কিছু লোক ছিল তারা তাদের এইগুলো সাপোর্ট দিত। এখন একটা পরিবারে কয় কেজি চাউল লাগে, দশ কেজি লাগতে পারে, তাদের কিন্তু দশ মণ লাগতে পারে না। স্বাভাবিকভাবে আমার তো টার্গেট থাকবে যে ওই দশ মণ কোথায় যাচ্ছে, আমি দেখবো না এটা, এটা দেখা যায় তো গভর্নমেন্ট আমাকে কেন রাখছে, বেতন দিয়ে রেশন দিয়ে আমাকে কেন পুষছে, এগুলো দেখা যায় তো আমার ইন্টেলিজেন্স ব্রাঞ্চের দায়িত্ব, এগুলো আমাকে এগুলো খেয়াল করতে হবে যে এই এই যে যার যতটুকু দরকার। ইভেন দেন এটাও হতে পারে যে আমরা বাজার দ্রব্যমূল্য হুট হুট করে বাড়ে, আমার লাগবে পাঁচ কেজি, আমি পঞ্চাশ কেজি নিয়ে বসে থাকি, কেন দরকার নাই তো। এইভাবে মানুষের যখন ডিমান্ড বেড়ে যায় তখনই বাজার দ্রব্যমূল্য দাম বাড়তে থাকে। এখন আমি বুঝি একটা ফ্যামিলি পাঁচ কেজি লাগবে, আপনি সেখানে পঞ্চাশ কেজি কেন হচ্ছেন, আমাদের সন্দেহ হতেই পারে। আর যেহেতু এটা আমার অপারেশনাল এরিয়া এবং এখানটা যৌথ অভিযান চলছে, অতএব এগুলো আমার আপনাকে মেনে নিতে হবে।